আমাদের এই পেশেন্ট কোলনস্কোপি নিয়ে অনেক ভীত ছিল, এর আগেও সে কোলনস্কোপি করিয়েছিলেন, কিন্তু কোলনস্কোপি করার সময় প্রচন্ড ব্যথা পেয়েছেন এবং তার অভিজ্ঞতা খুবই খারাপ অভিজ্ঞতা ছিল। তো এটা আমাদের কোলনস্কোপি আমরা তার পুরো টোটাল কোলন দেখে একেবারে ছোট খাদ্যনালী পর্যন্ত, টার্মিনাল আইলিয়াম পর্যন্ত দেখে দিছি। পেশেন্ট নিজেই দেখতেছে তার কোলনস্কোপি, তাই না?
জি জি, কোনো ব্যথা নেই,
হ্যাঁ, এই যে কথা বলতে বলতে গল্প করতে করতে আমরা কোলনস্কোপি করতেছি,
নির্দ্বিধায় কেউ যে কেউ করতে পারে।
এটা করার আগ পর্যন্ত কেউ বিশ্বাস করে না।
না না, আসলে কোনো ব্যথা নেই। আমি যে বাতাস দিয়ে যখন করছিল অনেক ব্যথা পাইছি পেটে, কিন্তু আসলে এখানে স্যারের আমিও বিশ্বাস করছিলাম না, কিন্তু এখন আমি যে সবাইকে বলবো যে এখানে কোলনস্কোপি করার জন্য। না, আসলে কোনো ব্যথা নেই, এটা কোনো এমনি এমনি বলার জন্য না, কোনো বিজ্ঞাপনের জন্য না, যেটা সত্যি কথা সেটাই বলছি।
এটাই হচ্ছে, কেউ আসলে বিশ্বাস করতে চায় না, কারণ আগে যে অভিজ্ঞতা
না না, আসলে যেটা বিজ্ঞাপনের জন্য না, এটা যেটা সত্যি সেটাই বলছি। আসলে আমি তো ভাবছি যে ব্যথা কিছু থাকবে না, আসলে কোনো ব্যথা নেই। এটা রেগুলারলি করা যায় পাঁচ বছর পর পর, যাদের কোলনের সমস্যা আছে বা যাদের কোনো প্রবলেম আছে বা পলিপ টলিপ ওনারা করতে পারে, কোনো সমস্যা নেই।
সেই যে পানি দিয়ে কোলনস্কোপি করা, পানি পানির নিচে কোলন ভাসতে থাকে এবং এটা রেজুলেশন মানে এটা অনেক ভালো দেখা যায়। তো এখানে কোনো ধরনের রোগ, পলিপ, ক্যান্সার, আলসার, যে কোনো রোগ কিছু, এগুলা লুকায় থাকাটা ইম্পসিবল। আমরা একটা স্পেশাল ক্যাপ ইউজ করি এবং স্পেশাল একটা টেকনিক ব্যবহার করি যেন ব্যথা না হয়, এবং ব্যথা যে হয় না প্রমাণ হচ্ছে আমাদের পেশেন্ট।
না, আসলে কোনো ব্যথা নেই, আমি বুঝতেই পারছি না যে যে কোলনস্কোপি হচ্ছে।
এবং লোকজন হচ্ছে যে এর আগে যখন বিভিন্ন জায়গায় করে আসে তাদেরকে বিশ্বাস করানো কঠিন হয়, কারণ বিভিন্ন বড় বড় অনেক জায়গায় বড় বড় জায়গায় যায় কিন্তু ওখানে তারা প্রতারিত হয়ে আসে। এবং হচ্ছে সব জায়গায় স্যার আমরা তো অনেক ভালো জায়গায় গিয়ে করে আসছি, অনেক অনেকে বলে স্যার অ্যানেস্থেশিয়া ছাড়া অনেক অ্যানেস্থেশিয়া দিয়ে অনেকে করে, কিন্তু অ্যানেস্থেশিয়া দিয়ে করলে তো এটা ব্যথামুক্ত হলো না, অ্যানেস্থেশিয়া দিয়ে তো সবকিছুই ব্যথামুক্ত হয়ে যায়।
না, ব্যথা
এটা হচ্ছে অ্যানেস্থেশিয়া ছাড়া ব্যথামুক্ত কোলনস্কোপি, পানি পদ্ধতির কোলনস্কোপি, ইন্টারসাসেপশন না। এই যে এটা এমআরআই কলাপস হওয়া, বুঝছেন, রেকটামটা একটু বড় আপনার, এই যে এটা হচ্ছে রেকটাম, এই জায়গাটা হচ্ছে রেকটাম, এই যে এইটা,
আমার বাথরুম প্রেশার আছে না
হ্যাঁ প্রেশার আছে। এবং হচ্ছে আপনার যেটা করতে হবে আমি বলে দিচ্ছি, এই যে এটা হচ্ছে রেকটাম, এই যে অ্যানাল ভার্জ, এটা হচ্ছে অ্যানাল ভার্জ,
তো মুখোশটা ঠিক আছে স্যার?
হুম, এটা হচ্ছে ঠিক আছে, এভরিথিং is okay,
sir কোনো ফিশার টিশার?
কিচ্ছু নাই। আপনি নিজেই দেখেন, এখানে এভরিথিং is excellent, excellent.
যে এরকম ব্যথা মুক্ত আমি এটা আসলে বিশ্বাস করতে পারছিলাম না। তারপরে আমি স্যারের অনেকগুলি ভিডিও প্রতি রাতে দেখতাম। আসলে মেনলি আমার আসলে একটু বাথরুমের সমস্যা ছিল। আগে আমি কোলনস্কোপি করেছিলাম, কিন্তু ওখানে এত ভয় পেয়েছিলাম, ব্যথাও পেয়েছিলাম। কিন্তু পরে আমি চিন্তা করলাম যে এভাবে ব্যথা না পেয়ে তো স্যারের আমি ঠিকানা নিয়ে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমি আসলে এখনো বিশ্বাস করতে পারছি না যে আমার কোলনোস্কোপিটা হয়েছে, ঠিক আছে। তা আমি প্রথম প্রথমে ভাবছিলাম যে ব্যথা লাগবে না, এটা আবার কেমন ধরনের। আমি যখন এখানে শুয়েছিলাম তখনও আমি ভাবছিলাম যে এত মোটা জিনিসটা ঢোকাবে, তা ব্যথা পাবো না। কিন্তু আসলে করার পর বুঝলাম যে কোনো ব্যথা নেই, স্বাভাবিকভাবেই হয়েছে। এবং স্যার এত নিখুঁতভাবে করেছে যে পানি পদ্ধতি কোলনস্কোপি আসলে যে এটা কোনো হাসপাতালে নেই, মানে এটা আসলে খুবই ভালো। এত নিখুঁতভাবে মানে মানে যেটা বলার ভাষা প্রকাশ করা যাবে না। তো স্যার খুব ভালো মানুষ, আমি স্যারের জন্য দোয়া করি। স্যার স্যার আমার তিনটা পলিপ যেটা আগে আমি করেছিলাম সেখানে ধরতে পারিনি, আমি কোলনস্কোপি করেছিলাম, কিন্তু পানি পদ্ধতিতে এত সুন্দরভাবে ধরলো, এটা অবিশ্বাস্য। তা জি স্যার, আমিও দেখতে পাইছি স্যার, আমি আপনিও দেখাই দিয়েছেন স্যার, কিন্তু এত সুন্দরভাবে দেখতে পাবো স্যার এটা আমি কখনো বিশ্বাস করতে পারিনি স্যার।
আপনিও তো ধরলেন।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
এই জিনিসটা হচ্ছে আমরা মানে খুব প্রায় ফেস করি, মানে যেটা আমরা হচ্ছে রোগীরা এসে বলে স্যার কোলনস্কোপি পরীক্ষা কি খুব ভয়ঙ্কর, কোলনস্কোপি নিয়ে কি স্যার খুব ভয়ের বিষয় আছে?
জি স্যার,
আসলে কোলনস্কোপি সনাতন পদ্ধতিতে যেভাবে কোলনস্কোপি করে বাতাস দিয়ে, এই পদ্ধতিতে প্রচন্ড ব্যথা হয় এবং পেশেন্টের যে অভিজ্ঞতা খুব খারাপ অভিজ্ঞতা।
খুবই ব্যথা।
এটার উদাহরণ হচ্ছে এই আমাদের এই পেশেন্ট।
জি স্যার, জি স্যার, খুবই ব্যথা পেয়েছি স্যার। ওই ভয়ে তো আমি অনেকদিন কোলনস্কোপি করাচ্ছিলাম না স্যার। পরে আমি আমি চিন্তা করলাম না করতে হবে যেহেতু।
এবং একজন যখন ওই পদ্ধতিতে কোলনস্কোপি করে তখন সে এবং তার আত্মীয় স্বজন এবং চোদ্দ গোষ্ঠীকে বলে আর কেউ যেন কোলনস্কোপি না করে।
কতদিন? আমি আমি জি স্যার, স্যার সেটা সত্যি কথা স্যার, আমি নিজেই তো ভয় পাচ্ছিলাম স্যার, কিন্তু এখন আমার মনে হলো যে আমার ওয়াইফকেও আমি বলবো যে এখানে করাতে, ঠিক আছে।
আর আমরা হচ্ছে কোলনস্কোপি নর্মাল যে কনভেনশনাল কোলনস্কোপি সনাতন পদ্ধতি, এটার সাথে যে আমাদের পদ্ধতির অনেক পার্থক্য। এটা হচ্ছে সর্বাধুনিক পদ্ধতি, জাপানে এই ধরনের পদ্ধতিতে হয়, ওয়েস্টার্ন কান্ট্রির কয়েকটা সেন্টারে হয়, ইন্ডিয়াতে আমরা গিয়েছি, ট্রেনিং ট্রেনিং প্রোগ্রাম হয়েছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ান ডাক্তাররাও কয়েকজন শুরু করছে এই পদ্ধতিতে।
অনেক পার্থক্য স্যার। জি স্যার, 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 জি স্যার,
আমাদের একটা বইও আছে, আমার নিজের লেখা একটা বই আছে, ইন্টারন্যাশনালি পাবলিশড হয়েছে।
জি স্যার,
হচ্ছে এটা হচ্ছে যে পানির নিচে ভাসতে থাকে কোলনটা এবং অনেক বেশি পলিপ ধরা পড়ে।
জি স্যার,
যেমন আগে কোলনস্কোপি করছে কোনো পলিপ ধরা পড়ে না, আমাদের এখানে কিন্তু পলিপ আপনি নিজেই দেখছেন,
কোনো পলিপ ধরা পড়ে না, মানে এত ছোট পলিপ ধরা পড়বে এটা কখনো বিশ্বাসযোগ্য না স্যার।
কারণ এটা পানি
এটা কারণ বাতাস দিয়ে মনে হচ্ছে না এটা সম্ভব, ঠিক আছে, একমাত্র পানি পদ্ধতিতে হয়েছে বলেই সম্ভব হয়েছে। তবে
পলিপ ধরাটাই কারণ হচ্ছে আমরা কোলনস্কোপি করি হচ্ছে পলিপ ধরার জন্য। যত বেশি পলিপ ধরা পড়বে তত স্ট্যান্ডার্ড হয় কোলনস্কোপি।
স্ট্যান্ডার্ড
এখানে এর আগে কিন্তু আপনি কোলনস্কোপি করছেন কিন্তু ধরাই পড়েন, খুব বড় বড় জায়গায় গেছেন, কিন্তু আসলে জিনিসটা হচ্ছে যে বড় জায়গা না, জিনিসটা হচ্ছে পরীক্ষাটা স্ট্যান্ডার্ড মেথডে করা।
ধরা পড়েনি, ধরা জি পরীক্ষাটা স্ট্যান্ডার্ড মেথডে করা। জি স্যার,
এবং হচ্ছে যে এই যে ভয়ের বিষয়, কারণ হচ্ছে যারা সনাতন পদ্ধতিতে করে এরা হচ্ছে যে বাতাস দিয়ে করে দেখে প্রচন্ড ব্যথা হয় এবং ঠিকমতো দেখেও না দেখা।
দে- দেখা সম্ভব না এত সময়। এ- এটা তো খুব সহজে দেখা যাচ্ছে, ঠিক আছে, পানি দিয়ে আর বাতাস দিয়ে ওটা ওভাবে রোগীর কষ্ট হয় ওভাবে মনে হয় সার্জন।
আবার অনেকে বলে যে আমরা ব্যথামুক্ত কোলনস্কোপি করি কিন্তু অ্যানেস্থেশিয়া দিয়ে, আমাদেরটা কিন্তু অ্যানেস্থেশিয়া ছাড়া, কারণ অ্যানেস্থেশিয়ার অনেক কমপ্লিকেশন থাকে।
না, অ্যানেস্থেসিয়া ছাড়া, ঠিক আছে, অ্যানেস্থেসিয়া অ্যানেস্থেসিয়া অনেক কমপ্লিকেশন থাকে এটা।
তো এই বাজারে অনেকে বলে যে আমরা অ্যানেস্থেশিয়া দিয়ে ব্যথামুক্ত করি, তো অ্যানেস্থেশিয়া দিয়ে ব্যথা পরীক্ষা, অ্যানেস্থেশিয়া দিয়ে তো মানে মানে আমরা যদি খাদ্যনালী ছিঁড়েও ফেলি তাও তো আপনি টের পাবেন না।
অ্যানেস্থেসিয়া কিভাবে হয় এটা তো অ্যানেস্থেসিয়া না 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 স্যার, এখানে তো আমি স- নিজের চোখে দেখতে পেলাম, স্যার করছিল আর আমি চোখ দিয়ে দেখ- দেখতেও পারছিলাম।
তো এটা আরেকটা
এখানে ভয়ের কিছুই নেই যে আমার।
আপনি দেখাচ্ছিলেন যে এটা দেখেন স্যার, এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই নিজেই দেখাচ্ছিলাম যে স্যার এটা কি, এটা কি, স্যার খুবই সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিয়েছে এবং খুবই।
তো আমাদের কোলনস্কোপি করার সময় রোগীরা কথা বলে, সাধারণ গল্প করে আমাদের সাথে, অনেকে ফেসবুক ব্যবহার করে, মোবাইলে কথা বলে, তাই না?
জি স্যার, এটা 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 আমি নিজেই প্রমাণ স্যার, আমি দেখলাম তো, আমি খুব আমি তো প্রথমে ভাবছিলাম যে অনেক ব্যথা ট্যাথা লাগবে, কিন্তু এখন দেখি যে না, আসলে আমি যখন মোটা জিনিসটা আমি দেখছি তখনও ভাবছিলাম যে ব্যথা হবে, কিন্তু এখন সত্যি আহ, হ্যাঁ এটা রু- ব্যথা পাবো না, কিন্তু আসলে কোনো ব্যথাই পাইনি আমি।
হ্যাঁ, যে এটা নিয়ে একটা ভয় যে এত বড় একটা পাইপ ঢুকে
আসলে আমি আমি চাবো যে আমি আবারও করবো, ঠিক আছে, যেখানে আমার ভয়টা, কারণ আমার ভয়টা এখন চলে গেছে।
না, কিন্তু যারা যারা
এখন
মানে যারা ধরুন হচ্ছে আপনার মতো বিশ্বাস করে না, তাদের জন্য আপনার কি মেসেজ?
না, আমি তো আবার আমার করতে হবে, ঠিক আছে, কারণ আমার যেহেতু ছোট ছোট আহ, কয়েকটা পলিপ পাওয়া গেছে, আমার আবার করতে হবে। এবং আসলে উম, কোনো ব্যথাই পাইনি আমি।
মানে আপনি ধরুন এই পাঁচ মিনিট আগে পরীক্ষা করার আগ পর্যন্ত তো আপনার ভয় ছিল একটা, এই ভয়টা দূর
অনেক ভয় ছিল স্যার, এবং এখানে আসার পরেও স্যার ভয় ছিল যে মোটা জিনিসটা দেখে ব্যথা তো লাগবেই, ঠিক আছে।
না, এটা তো মানুষের মানে আমাদের প্রত্যেকটা রোগীর মনে তাহলে কাজ করে যে এরকম একটা বড় লম্বা পাইপ, এটা one centimetre one sixty centimetre.
আর অবশ্যই Sir, এটা তো আমি এখনো বিশ্বাস করতে পারছি না স্যার, এই যে আসলেই ব্যথা পাই নাই আমি। আমি তো ভাবছি যে না, অনেক ব্যথা পাবো স্যার, কিন্তু এখন বিশ্বাস হয় আসলেই ব্যথা।
কিন্তু যারা বিশ্বাস, ধরেন আপনার মতো তো এরকম অনেকেই এই ভিডিওগুলো দেখতেছে, আপনি নিজেও দেখে আসছেন, তো তাদেরকে বিশ্বাস করার জন্য তো কি করা যায়?
জি স্যার। জি স্যার, এটা বিশ্বাস করানোর জন্য ঠিক আছে আমাদের প্রত্যেকজনের রিভিউ গুলি নিলেই ভালো হবে। তবে ভা- আসল সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলেই ব্যথা পাওয়া যায় না। এখানে কোনো বিজ্ঞাপন প্রচার বা কোনো কিছুর জন্য না, যারা কোলোনোস্কোপির জন্য ভয় পায় আমি তাদের বলবো অবশ্যই স্যার স্যারের সাথে দেখা।
না না, এটা এই জিনিসটা কিন্তু আমাদের পেশেন্টরাই আমাদেরকে বলে, স্যার অনেকে তো ভয় পায় আমার মতো, আমি যে ভয় ব্যথা পাই না এটা স্যার আমি মোবাইলে বলে দিতে চাই, তাহলে অন্য যারা ভয় পায় তাদের জন্য তারা যেন ভয় না পেয়ে করে।
আসলে কোনো ব্য- ব্যথা নাই। আপনার আমার ওই শর্ট কোলোনোস্কোপি মিনিমাম ছয় সাত, আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম আহ, ছয় সাত মাস আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম।
ছয় সাত বছর মাস
আমার প্যারেন্টস বললো ঠিক আছে করতে হবে এটা, ঠিক আছে, তখন আমি বললাম করলে এক জায়গা থেকে করবো, কারণ আমি উনির অনেক আমি রিভিউ দেখছি এবং তার বইয়ের কিছুটা আমি পড়ছি গুগল থেকে। আমি আমি আহ, যেটা বলছে স্যার সেরকমই হয়েছে, আসলেই কোনো ব্যথা পাইনি।
পেশেন্ট পেশেন্টরা এখন অনেক সচেতন।
ব্যথা পাইনি।
পেশেন্টরা গুগল দেখে আসে, ক্রেডেনশিয়াল দেখে, পেশেন্টরা রিভিউ দেখে। সো এখন আসলে ওই আগে
জি স্যার, এটা কোনো ফেক রিভিউ না, ঠিক আছে? যে অনেক সময় বা স্যারের কোনো ফেক রিভিউ দিচ্ছি, এটা আসলে বাস্তব এবং প্র্যাকটিক্যাল রিভিউ।
তার মানে এবং এই রুগী এই এই কথাটাই কিন্তু অনেকে বলে যে স্যার মানে প্রথম দিকে মনে হয়েছিল মনে হয় টাকা পয়সা দিয়ে তো অনেকে রিভিউ টিভিউ নেয়।
না না না, এটা কোনো ফেক রিভিউ না, আসলে এটা কোনো ফেক রিভিউ।
স্যার
আমি নিজেও আমি ভাবছিলাম, কিন্তু এখন তো আমি নিজেই পেশেন্ট, ঠিক আছে, আমি নিজেই করছি।
কিন্তু আপনার আপনার তো কোলনস্কোপি করার সময়ও ভিডিও করা আছে, আপনি কথা বলতেছেন।
জি স্যার, এটা আসলে কোনো ব্যথা পাইনি স্যার, আমি আসলে কোনো ব্যথা পাইনি এবং আপনারা নির্দ্বিধায় করতে পারেন আপনারা যাদের।
আচ্ছা ঠিক আছে।